হ্যালো বন্ধুরা, welcome একটা নতুন ব্লগ ভিডিওতে। বিশ্বের সবচেয়ে বড় কালী ঠাকুর দেখতে কিন্তু চলে গেছি বাঘাযতীনে। ফেসবুক, ইউটিউব যাই খুলবে এই ঠাকুরই কিন্তু ভাইরাল চলছে। তো আমরা কিন্তু 5টার দিকে চলে গেছিলাম অনেক তাড়াতাড়ি, তাই শুধু ঠাকুরটাই দেখতে পেয়েছি। শোটা কিন্তু 7টার দিক থেকে তোমরা দেখতে পাবে। আর কত বড় জোড়া কালী ঠাকুর দেখতেই পাচ্ছ তোমরা। আমি কিন্তু কালী পুজোর দিনই গেছিলাম, তো দেখতেই পাচ্ছ লোক কিন্তু প্রচণ্ড পরিমাণে ছিল আর ভিড়ও সেরম ছিল। কাল পরশুর মধ্যে হয়তো ভাসান হয়ে যাবে, তোমরা যারা এখনও দেখোনি চলে যেও এই বড় ঠাকুরটা দেখতে। আমি তো প্রথমবার দেখলাম, খুবই ভালো লাগলো।
এখনো ইয়ে হয়নি। লোকের ভিড়টা, লোকের ভিড়।
হ্যাঁ, এখনো মানে ঠিক করে ইয়ে করছে না।
এটা ভিখারি ঢুকে গেছে, ভিক্ষা করতেও ঢুকে গেছে।
হ্যাঁ, শুধু ম্যাপ দেখার জন্য এনেছি।
ফ্ল্যাশ জ্বলেছে, জ্বলেনি।
আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছি, 7টার সময় আরম্ভ হবে বলে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি। একটা ভিআইপি লাইন ছিল, একটা নর্মাল লাইন ছিল। তো ভিআইপি যাদের পাস আছে তাদের জন্য আলাদা লাইন ছিল, আর নর্মাল যাদের ছিল না পাস তাদের জন্য আলাদা লাইন ছিল। তো এখানে আমরা অনেকক্ষণ 7টা অবধি দাঁড়িয়েছিলাম, তারপরে কিন্তু আলটিমেটলি আমরা ঢোকার চান্স কিন্তু পেয়ে গেছি। তো তোমরা এখানে ভিডিওটা দেখতে থাকো, বলার কিছুই নেই। আর লাইটটার প্রচণ্ড কিন্তু মানে লাইটটা প্রচণ্ড বাজে ছিল, যাই হোক চোখের জন্য অনেকটাই খারাপ। তাও কিন্তু একদিন কোনো ব্যাপার না, ঠাকুর পুজো আর এরকম ভুতুড়ে প্যান্ডেল দেখতে তো সবারই পছন্দ হয়। দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে।
ভাই, এটা তো অর্ধেক দেখতেই পাচ্ছি না। ও বাবা, বাড়া।
ওই আয় ওই হায় ভাই, দেখতেই তো পারি না।
এদিকে তাকা।
শোটা কিন্তু ভালোই ছিল, কিন্তু লাইটের জন্য ঠিকমতো দেখতে পাইনি, কারণ লাইটটা প্রচণ্ড বাজে ইউজ করা হয়েছিল। বেরোনোর সঙ্গে সঙ্গে কিন্তু দেখলাম প্রচণ্ড লাইন হয়ে গেছে, কারণ ভূতের প্যান্ডেল, তাই বলে সবার কিন্তু উৎসাহ বেশি, তাই দেখবে বলে সবাই চলে আসছে। আর এখানে কিন্তু নৈহাটির Boromaa রও দর্শন করে নিলাম। আর এই প্যান্ডেলটা কিন্তু বাঘাযতীন স্টেশন থেকে 5 মিনিট হাঁটা পথে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিও।